রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি। এক, ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে তারা মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা খালাফা, যখন তারা ওয়াদা দেবে তখন ওয়াদা খেলাপ করবে। ওয়া ইদা উতুমিনা খানা, এবং যারা যখন তারা তাদেরকে যখন আমানত দেওয়া হবে তখন তারা আমানতের খেয়ানত করবে। তিনটি কথা বললেন আল্লাহ রাসূল, মুনাফিকের তিনটি লক্ষণ। এক, মিথ্যা কথা বলবে। দুই, আমানতের খেয়ানত করবে। তিন, প্রতিশ্রুতি ওয়াদা তারা খেলাপ করবে। আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, যাদের ভিতরে চারটি লক্ষণ রয়েছে তারা হবে পাক্কা মুনাফিক। যাদের ভিতরে চারটি লক্ষণ পাওয়া যাবে এরা হবে পাক্কা মুনাফিক। এক, মিথ্যা কথা বলা। দুই, ওয়াদা খেলাপ করা। তিন, আমানতের খেয়ানত করা। চার, চুগলখড়ি করা, গালিগালাজ দেওয়া। এই চারটি গুণ বদগুণ যার ভিতরে থাকবে, আল্লাহ রাসূল বলেন এ হবে পাক্কা মুনাফিক। আরে মুনাফিক কে জানো? আরে মুনাফিক জাহান্নামে থাকবে কেমন জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, আয়াতুল মুনাফিকে সালাসাতুন। এই হাদিস বর্ণনা করার পর আল্লাহ রাসূল বলছেন, শোনো, মুনাফিক জাহান্নামে কোথায় থাকবে শুনে নাও। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সব থেকে নিচে স্থানে দেওয়া হবে, তারা হবে মুনাফিক। একজন ব্যক্তি শিরক করে মারা গেলেও জাহান্নামের সব থেকে নিচে স্থান তাকে দেওয়া হবে না। পিতামাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। এরপরে কেউ যদি পিতামাতার সাথে অবাধ্য হয়, জাহান্নামের সব থেকে নিচে স্থান তাকে দেওয়া হবে না। জেনা করা পৃথিবীর একটি জঘন্যতম পাপ। এরপরে কোনো ব্যক্তি যদি জেনা করে মারা যায় তাকে জাহান্নামে দেওয়া হবে, কিন্তু জাহান্নামের নিচে স্থানে তাকে দেওয়া হবে না। একমাত্র যারা মুনাফিক, এই মুনাফিকের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে বলছি, নিশ্চয়ই মুনাফিকরা হবে জাহান্নামের সব থেকে নিচে স্থান। বলুন তো মুনাফিক কাকে বলা হলো? চারটি লক্ষণ যার ভিতরে থাকবে, মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা খেলাপ করবে এবং চুগলখড়ি করবে। এই চারটি বদগুণ যার ভিতরে থাকবে এ জাহান্নামের সব থেকে নিচে স্থানে যাবে। এবার আপনি বলুন, আপনার ভিতরে কি এই গুণগুলো আছে?